নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নেপালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম ভেজ চয়লা। খুবই টেস্টি, ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খুব ভালো লাগবে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, টেস্ট একটু অন্যরকম, খেতে খুব ভালো লাগবে। আর পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটার সঙ্গে থাকলে এইরকমই ভেজ চয়লা আপনারা তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে একটা পাত্রে আমি গরম জল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ছোট এক বাটি সয়াচাং দিয়ে দিলাম। এটা ভিজে থাকুক। এটা ভিজে যাওয়ার পর তারপরে আমি রান্না প্রসেসিংয়ে আসব। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর সয়াচাংগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই সয়াচাংগুলো জল থেকে নিগড়ে অন্য একটা পাত্রে আমি নিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমরা সাধারণত সয়াবিনের যে তরকারিটা খাই এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর রান্না করতে খুব বেশি সময় লাগবে না। সয়াবিনটা যদি সেদ্ধ করা থাকে 5-7 মিনিটের মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যাবে। জল থেকে তুলে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুন এখানে আমি অল্প পরিমাণে অ্যাড করছি, পরে আবার ব্যবহার করব। সঙ্গে দিচ্ছি 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দেব 1 চা চামচ সাদা তেল। সব কিছু খুব ভালো করে আমি মাখিয়ে রেখে দেব। এটা 5-7 মিনিটের জন্য আমি রেস্ট দেব। এটা সেট হয়ে থাকুক। চলুন ততক্ষণে দেখিয়ে দিই রান্নায় আর কি ব্যবহার করব। 3টে ছোট মাপের টমেটো দুভাগ করে নিলাম। রান্নাটা করব সাদা তেলে। এখানে 1 চা চামচ আমি সাদা তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর 3টে শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম আর বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এই শুকনো লঙ্কা ভাজার গন্ধ এই রান্নায় খুব ভালো লাগবে। মিডিয়াম টু লো ফ্লেমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কাটা তেলের থেকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দুটো রসুন আমি ভাজা ভাজা করে নেব। রান্নাতে রসুনের গন্ধটাও খুব ভালো লাগবে। রসুনটা একটু ভাজার পর টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোগুলো আমি যে দিকটা কেটেছি সেই দিকটা করে দিলাম। এই টমেটোগুলো আমি চাপা দিয়ে রান্না করব যাতে টমেটোটা সফট হয়ে যায়। এটা সফট হয়ে গেলে তারপরে আমি রান্নার প্রসেসিংয়ে আসব। এখন দেখুন টমেটোটা আরেকটু সফট হবে আমার মনে হচ্ছে। আমি তার মধ্যে থেকে রসুনটা তুলে নিচ্ছি। টমেটোগুলো এখনও সফট হয়নি, সেই জন্য টমেটোগুলো আমি আবারও চাপা দিয়ে রান্না করব। টমেটোটা সফট হয়ে গেলে টমেটোটাও আমি এই তেলের থেকে তুলে নেব। টমেটোটা এখন চাপা থাকুক। এবার দেখুন এই যে শুকনো লঙ্কা যে আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো একটা হামানদিস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সবার আগে শুকনো লঙ্কাটা আমি একটু গুঁড়ো করে নেব। কেউ চাইলে শিলনোড়াতেও এটা করতে পারেন। এটা গুঁড়ো করার সময় সামান্য একটু নুন আমি ব্যবহার করেছি। এর আগেও আমি সয়াবিনের মধ্যে নুন ব্যবহার করেছিলাম। নুনের পরিমাণটা বুঝে বুঝে ব্যবহার করতে হবে। লঙ্কাটা গুঁড়ো করে নেওয়ার পর রসুনগুলো লঙ্কার সাথে আমি থেতো করে নেব। এদিকে টমেটোগুলো সফট হয়ে গেছে, টমেটোগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর টমেটোর যে উপরে স্কিনটা আছে সেই স্কিনটা আমি তুলে বাদ দিয়ে দেব। তারপরে আমি বাকি কাজ করব। এবার দেখুন কড়াইয়ে যেই যৎসামান্য তেল আছে এই তেলেতেই হয়ে যাবে। আমি যে সয়াবিনটার মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো আর তেল মাখিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার সয়াবিনটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করব আর সয়াবিনটা একটু ভাজা ভাজা করে নেব, এতে টেস্টটা বেশ ভালো হবে। 2-3 মিনিট এটা ভেজে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এখন দেখুন সয়াবিনটা ভাজা হয়ে গেছে। সয়াবিনটাকে এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার শুধু কিছু উপকরণ মিক্স করার পালা। টমেটোর উপরে স্কিনটা আমি এখন তুলে ফেলে দিচ্ছি। আর টমেটোটাকে আমি যে হামানদিস্তার মধ্যে রসুন আর লঙ্কাটা আমি থেতো করেছিলাম তার মধ্যে দিয়ে আমি একটুখানি থেতো করে নিচ্ছি। টমেটোটা তো একদম সফট হয়েই আছে, সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমি এই যে টমেটোর পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। সয়াবিনের সাথে এখন এই যে টমেটোর পেস্টটা ভালো করে মাখিয়ে নেব। টমেটোর একটু টকটক স্বাদ, সঙ্গে রসুনের ফ্লেভার আর একটু ঝাল ঝাল, এটা কিন্তু এখন বেশ চটপটা টাইপের হয়েছে। এবার একটা ফোড়ন দেব। আমি একটা পাত্রে 2 চা চামচ সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি 1 চিমটি মেথি ফোড়ন দিলাম। মেথির গন্ধটা এখানে খুব ভালো লাগবে। ফোড়নটা এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব। একদম শেষের দিকে ফোড়নটা দেবেন, তাহলে এই গন্ধটা খুব ভালোভাবে পাওয়া যাবে। মেথিটা খুব বেশি দেবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে। একটা ছোট মাপের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, সঙ্গে দিলাম অল্প পরিমাণ ধনে পাতার কুচি, আর দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনে বাদাম। চিনে বাদামটা আধা গুঁড়ো করে নিয়েছি। সব কিছু মিশিয়ে নিলেই ভেজ চয়লা একেবারে রেডি। খুবই টেস্টি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক তো অবশ্যই দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।